আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের সিডিসির পক্ষ থেকে আমরা যেই ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রংপুরের সেরা কলেজ রিভিউ। আমি তোমাদের সাথে রয়েছি ডাক্তার তুহিন ভাইয়া। আজকে মূলত আজকে আমাদের যে কলেজ রিভিউর যে প্রোগ্রামটা, আমি এটা কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি। প্রথমত আমরা জানবো যে আমাদের কি কি কলেজ রয়েছে রংপুরে, সরকারি এবং বেসরকারি কলেজসমূহ। এরপরের সেগমেন্টে আমরা জানবো যে এই সরকারি এবং বেসরকারি যে সুবিধা অসুবিধা সমূহ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেন আমরা সিকুয়েন্সিয়ালি গত বছরের যোগ্যতা এবং কাটমার্কস এবং সর্বশেষ আমরা আলোচনা করব বর্তমানে বেসরকারি কলেজসমূহের বেতন কীরকম। আমি অবশ্যই এই ভিডিওটা পুরোটাই করেছি আমার বর্তমানে ছাব্বিশ ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছ থেকে তথ্য নিয়ে। এখানে আমার ব্যক্তিগত মতামত আমি সবার শেষে একটু দিব, তো তোমরা দেখতে থাকো ইনশাল্লাহ। আশা করি খুব সুন্দর কিছু ইনফরমেশন পাবা, আপডেট ইনফরমেশনগুলো ইনশাল্লাহ। তো আমরা শুরু করি, তো আমরা শুরু করি ইনশাল্লাহ। আমাদের কলেজ সমূহ আমরা প্রথমে একটু দেখি। প্রথমে আমরা আসি রংপুরের বিখ্যাত সরকারি কলেজ সমূহ কি কি রয়েছে। তো আমরা জানি যে রংপুরে, আমি এখানে আসলে কলেজ তো অনেক রয়েছে, তো মোস্টলি দেখা যায় যে রংপুরে তো আসলে তারাই আসে যাদের রেজাল্ট প্লাস অর্থনৈতিক কন্ডিশন মোটামুটি ভালো। এ কারণে আমি চেষ্টা করেছি যেগুলো খুবই কমন স্টুডেন্ট আমাদের পাওয়া যায়, এর বাইরেও কলেজ থাকতে পারে, যদি থেকে থাকে আমার আসলে হয়তো বা সার্চ দেওয়ার সময় ছিল না বা দরকার বোধ করিনি আমি, কারণ এখানে অনেকগুলো কলেজ চলে এসেছে, তোমরা এর মধ্যেই যার যেটা পছন্দ হয় সে অনুযায়ী নিবা। ওকে ফাইন। তো আমি একটু বলি তাহলে, আমি প্রথমত বলি বিখ্যাত সরকারি কলেজসমূহ কি কি রয়েছে। আমাদের সবচেয়ে বেশি স্টুডেন্ট যেই সরকারি কলেজগুলোতে আমরা পড়ে থাকি রংপুরের মধ্যে, সেটা হচ্ছে রংপুর সরকারি college, Rangpur Carmichael college, then government Begum Rokeya college, আমরা যেটাকে বলি সরকারি বেগম রোকেয়া কলেজ, দেন হচ্ছে Rangpur government city college Rangpur. তাহলে এই কলেজগুলো আমাদের হচ্ছে সরকারি কলেজ সমূহের মধ্যে রয়েছে। দেন আমরা যদি একটু দেখি যে আমাদের এই চারটা হচ্ছে আমাদের সরকারি, এর মধ্যে গভর্নমেন্ট যে বেগম রোকেয়া কলেজ রয়েছে এটা মূলত মেয়েদের জন্য, বাকি তিনটা হচ্ছে মেয়ে ছেলে উভয়ই রয়েছে। আচ্ছা ফাইন। নেক্সট আমরা হচ্ছে আমাদের রংপুরের বিখ্যাত সব বেসরকারি কলেজ সমূহ নিয়ে একটু কথাবার্তা বলি। তো আমরা একটু দেখি যে বেসরকারি কলেজ সমূহ আমাদের মোট আমি যদি দেখি কয়টি বেসরকারি কলেজ নিয়ে আমি কথাবার্তা বলেছি, এখানে প্রায় সতেরোটা সতেরোটার মতো বেসরকারি কলেজ নিয়ে আমাদের কথাবার্তা বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা একটু দেখি সতেরোটা বেসরকারি কলেজ কি কি আছে, আসলে অনেকগুলো আছে। আচ্ছা তো আমরা একটু দেখি সিকোয়েন্সিয়ালি আমি একটু আলোচনা যদি করি। প্রথমত হচ্ছে Rangpur cantonment public school and college, খুবই বিখ্যাত সবাই জানো। দেন হচ্ছে police lines school and college, collector school and college, border guard school and college, Lions school and college রয়েছে, then R C C I school and college রয়েছে, Bir Uttam Shahid Samad school and college, Canboard school and college. এই পর্যন্ত মোটামুটি আমাদের মেজরিটি একশো জনের মধ্যে ninety percent student, eighty percent student মোটামুটি আমাদের এই আট নাম্বার পর্যন্ত। আমি একটু ফাস্ট বলে গেলাম, তোমরা প্রয়োজনে দেখে নিও কী কী কলেজ রয়েছে। এই কলেজগুলো পর্যন্ত মোটামুটি মার্কস থেকে শুরু করে সবগুলো বা জিপিএ অন্তত ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত এগুলোতে নিয়ে নেয়। দেন আমাদের মিলেনিয়াম স্টার্স, আমি এটা আসলে পরবর্তীতে একটু এড করছি। তো মিলেনিয়াম স্টার্স আসলে ইংলিশ ভার্সনদের, এটা নিয়ে আমার আসলে কথা বলার কোনো মনে প্রয়োজন নেই, কারণ ইংলিশ ভার্সন স্টুডেন্টরা বেশি থাকে না। কুইন্স কলেজ, এগুলো বেশি জিপিএ আমাদের দরকার হয় না, ফোর পয়েন্ট থেকে হলেই হয়ে যায়। আমি পরে আলোচনা করতেছি, আমি একটু বলে দিই আরও। বিয়াম স্কুল অ্যান্ড কলেজ, সমাজ কল্যাণ বিদ্যাপীঠে একটি কলেজ রয়েছে মেয়েদের জন্য। দেন আমাদের শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজ, এগুলো অল্প জিপিএতেই হয়ে যায়। আল মদিনা, এগুলো সব রংপুর প্রপারেই, আমাদের ধাপের মধ্যে এগুলো। Lalkuthi school and college, then হচ্ছে Shibram Smriti pre cadet school and college, এটাও রয়েছে। Rangpur Carmichael collegiate school and college Rangpur. তো মোটামুটি এই কলেজগুলো বেসরকারি কলেজের মধ্যে সতেরোটা কলেজ আমাদের পড়ে থাকে। এর মধ্যে যে সাত আটটা কলেজ আমি বললাম, এগুলো মোটামুটি আমাদের সব জায়গায় সব স্টুডেন্টরা মোটামুটি কমনলি পড়ে। বাকিগুলোতেও আলহামদুলিল্লাহ প্রিভিয়াস স্টুডেন্ট থেকে শুরু করে বর্তমান স্টুডেন্টরা যাদের জিপিএ কম থেকে থাকে তারা মোটামুটি এগুলোকে চুজ করতে পারে। আচ্ছা, এখন চলে আসি আমি যে আমাদের কমনলি যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি এসে থাকে, যে আমরা তো অনেক ভাবছি, গার্ডিয়ানরা প্রশ্ন করে আসলে কি করব, কোনটা করব। কলেজ তো মোটামুটি নাম সবাই গুগলে সার্চ দিলেই চলে আসে। নেক্সট যে জিনিসগুলো আসে এগুলো একেবারে প্র্যাকটিক্যাল নলেজ থেকে আমি এই পয়েন্টটা নেওয়ার চেষ্টা করছি যে সরকারি ও বেসরকারি কলেজ সমূহের সুবিধা এবং অসুবিধা সমূহ, সরকারির কি সুবিধা, বেসরকারির কি অসুবিধা, এই নিয়ে আমি একটু আলোচনা করি। তো প্রথমত আমি যদি বলি, আরেকটা জিনিস আমি বলে রাখি যে এগুলো আমার আসলে বর্তমান স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া এবং আমারও কিছু ব্যক্তিগত অভিমত। তো কমেন্টে কেউ এসে যদি কারো আরো ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার স্টুডেন্টরা যারা দেখছো পঁচিশ ছাব্বিশ চব্বিশের ব্যাচে, কেউ যদি কিছু বলতে পারো একটু শালীনতার সাথে সেগুলো বলে দিও ইনশাল্লাহ। ওকে ফাইন। তাহলে সরকারি কলেজ সমূহের যদি আমি বলি, প্রথমত সরকারি কলেজ সমূহে আমি কয়েকটা নিয়ে কথাবার্তা বলি ধীরে ধীরে। প্রথমত আসি যে তোমরা সব বোঝা যেত না, ক্লিয়ার? Okay fine. তো সরকারি কলেজ সমূহের সুবিধা কি, তোমরা অসুবিধাটাও দেখতে পাচ্ছ সাথে সাথে, আমি আগে সুবিধা নিয়ে আলোচনা করি। প্রথমত নিয়মিত কলেজ করতে হয় না, কিন্তু বর্তমানে আমি দেখতেছি যে সরকারি কলেজে মোটামুটি প্যারা দিচ্ছে, বিশেষ করে রংপুর সরকারি কলেজ। আমাদের যেগুলো ছাব্বিশে স্টুডেন্ট আছে, অনেক ভালো ভালো অনেকগুলো বাচ্চা কাচ্চা, তারা হচ্ছে যে একটু রেগুলার কলেজে যাচ্ছে, কিন্তু নর্মালি ওরকম বাধা ধরা না, এটা একটা সুবিধা। দুই নাম্বার হচ্ছে মাসিক বেতনের কোনো টেনশন নাই, মানে বিশ টাকা করে হয়তো বা বেতন আমি যতটুকু জানি। দেন হচ্ছে নিজের মনের মতো করে পড়াশোনা করা যায়, এটা আমার একটা স্টুডেন্ট বলছে, এই জন্য আমি একটু এটা নিচ্ছি আর কি, যে সরকারি কলেজে থাকলে নাকি নিজের মনের মতো করে পড়াশোনা করা যায়, মানে সারাদিন যা মন চায় তাই পড়া যায়, যখন ইচ্ছা তখন পড়া যায়, এটা হচ্ছে মোটামুটি। তো মোস্টলি আমি যদি বলি যে প্রথম যে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট আসলে প্রধান, যে নিয়মিত কলেজ করতে হয় না, এটা স্টুডেন্টরা সবচেয়ে বেশি পরিমাণ জানে, আর মাসিক বেতনের টেনশন নেই, এই দুটো হলো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এইচএসসি পর্যায়ে আমরা সবাই জানি যে আমাদের মোটামুটি ছয়টা প্রাইভেট পড়তে হয়, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে ছয়টা প্রাইভেট ছয় হাজার টাকা, ঠিক আছে? আমাদের কিন্তু দেখা যাচ্ছে এটা যদি ছয় হাজার হয়, আবার নতুন করে আমাদের দেখা যাচ্ছে যে মেসে অন্তত ছয় হাজার লাগে, পাঁচ হাজার লাগে। বর্তমানে ম্যাচগুলোতে অনেক খাওয়ার টাকা বেড়ে গেছে। তো ছয় থেকে বারো হাজার টাকা কিন্তু সরি দশ থেকে বারো হাজার টাকা এদিকেই লেগে যায়। এ কারণে হচ্ছে যে আমাদের মাসিক বেতনের, কলেজের যে মাসিক বেতনটা আমরা দেখবো ভিডিওর নিচে আমি রেখেছি, তো কলেজের বেতনটা যখন এড হয়ে যায় তখন টাকাটা অ্যামাউন্ট অফ ফিফটিন থাউজেন্ড চলে যায়, পনেরো হাজারের কাছাকাছি হয়ে যায়। অনেক ফ্যামিলির জন্য এটা বেয়ার করা খুবই কষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এখন আমি একটু সরকারি কলেজের সুবিধাসমূহ তো সবাই জানো ঠটস্থ, আমি তো অসুবিধাসমূহ মনে করিয়ে দিতে চাই। প্রথম যে অসুবিধা সরকারি কলেজের তোমরা সবাই জানো, শুরুর দিকে যদি একটু জড়াজড়ি করে, বাট এই যে সরকারি কলেজের মান্থলি পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা ততটা গুরুত্ব দেওয়া হয় না। বাচ্চারা কেন যেন এই টেন্ডেন্সি ক্রিয়েট হচ্ছে, বাট সরকারি স্যাররা আলহামদুলিল্লাহ রিসেন্ট সময়গুলোতে অনেক চেষ্টা করতেছে বাচ্চাদের পরীক্ষা নেওয়ার, বাট আসলে হয় না, বাচ্চারা গুরুত্ব দিয়ে দেয় না, আমার যেটা অভিজ্ঞতা আসলে, ঠিক আছে? বর্তমানে বাচ্চারা তোমরা যদি দিয়ে থাকো that's very good, but আসলে সরকারি কলেজ মানেই পরীক্ষা গুরুত্ব দিয়ে দিব না, এরকম কেন একটা টেন্ডেন্সি ক্রিয়েট হয়ে গেছে। এটা একটা খুবই সমস্যা, কারণ এইচএসসি পর্যায়ে আমরা যারা একাডেমিক টিচার আমরা অনেক মারেডাঙ্গায় যদিও পরীক্ষা নেই, কিন্তু দেখা যায় যে কলেজের এনভায়রনমেন্টে পরীক্ষা দেয় একসাথে সবাই, এটা আলাদা একটা হিসাব। তো কলেজে পরীক্ষা দেওয়াটা আসলে জরুরি, তো এটা একটা অসুবিধা। দুই নম্বরে হচ্ছে প্র্যাকটিক্যাল মার্কসের টেনশন, এই যে পঁচিশের মধ্যে পঁচিশ দিবে কিনা, কারণ আমরা জানি সায়েন্সের সাবজেক্টের পঁচিশ নিশ্চিত থাকা মানে অনেক গুরুত্ব একটা কিন্তু হয়ে যায়, মানে তোমার মোটামুটি প্লাসটা নিশ্চিত হয়ে যায়। যেহেতু আমাদের এইচএসসি পর্যায়ে জিপিএ ফাইভটা জিপিএ ফাইভটা অত্যন্ত জরুরি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা এবং সেই সাথে অন্যান্য ভর্তি পরীক্ষাগুলোর জন্য। তো এই জন্য এই পঁচিশ মার্ক নিয়ে অনেক বেশি টেনশন থাকে এবং এইচএসসি পরীক্ষা নিয়ে টেনশন থাকে যে স্যাররা কড়া গার্ড দিবে কিনা, মাথা ঘোরানো যাবে কিনা, পাশের বন্ধুর সাথে কথা বলা যাবে কিনা, এগুলো রিলেটেড বিশাল বড় বড় কিছু গ্যামজাম থাকে এবং যেগুলো খুবই স্পষ্ট এবং খুবই গুরুত্বপূর্ণ কনসার্ন। ওকে ফাইন। নেক্সট আমি যদি বলি যেটা বলা হয় নিজের মন মতো, আচ্ছা যেটা অসুবিধা আরেকটা, নিজের মন তো পড়তেই চায় না। আমি যে এখানে পয়েন্টটা দিছি না, নিজের মনের মতো পড়াশোনা করা যায়। আচ্ছা কার মন পড়াশোনা করতে চায় বলো তো একটু আমাকে, আসলে এটা আমি অসুবিধা মনে করি। তো নিজের মন তো পড়তেই চায় না, মন ঘুমাতে চায়, আর মন কি করতে চায়, ফোন টিপতে মন চায়, ঠিক আছে? তো সরকারি বাচ্চাদের আমি দেখেছি যে আসলে অনেক ভালো ভালো বাচ্চা কাচ্চা সরকারি কলেজে পড়ে, কিন্তু ওই যে নিজের মন মতো পড়তে গিয়ে মন আর পড়াশোনা না করে মন ফোন টিপে আর মনে করে ঘুমায়, আর তার সাথে মেয়ে বললাম না, ঠিক আছে? তো এগুলো করতেই মনের সময় শেষ হয়ে যায়। এই তিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তোমরা খুবই সিনসিয়ার বাচ্চা কাচ্চা এখনকার, তো সবই জানো। আমি মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো, যেগুলো না বললেই নয়, সেগুলো বলছি। ওকে ফাইন, এগুলো অবশ্যই তুমি কনসার্নে নিবা, কনসার্নে নিতে হবে। সরকারি সুবিধা কি, সরকারি অসুবিধা কি, আব্বু আম্মুকে রাতে বসাবা, বসানোর পরে দুজনে মিলে আলোচনা করবা, তিনজনে মিলে আলোচনা করবা যে এগুলো সুবিধা, এগুলো অসুবিধা।
ঠিক আছে, আমি নিজেকে সামলাইতে পারবো কিনা, এগুলোকে আমি এই যে প্র্যাকটিক্যালের টেনশন, স্যার প্র্যাকটিক্যাল না দেখ বিশ দেখ, তারপর আমি ওইদিকে পঁচাত্তরের মধ্যে আমি সত্তর তুলতে পারবো, এরকম তোমার কনফিডেন্ট আছে কিনা। আমার পাশের বন্ধু আমাকে কিছুই দেখাবে না তাও আমি ভালো পরীক্ষা দেবো, এরকম কনফিডেন্ট আছে কিনা। এই যে ঘটনাগুলো, অবশ্যই কারো না দেখেই পরীক্ষা দিতে হবে, এটা সত্য কথা, কিন্তু তারপরও আর কি, হ্যাঁ, যে বন্ধু উত্তর কত পঁচাত্তর, হ্যাঁ বা কি বলে জিরো পয়েন্ট টু ফাইভ কি উত্তরটা, তোমার বন্ধু বলে হ্যাঁ জিরো পয়েন্ট টু ফাইভ, এই যে মনটা শান্তি হয়ে গেলে যাক উত্তরটা মিলে গেছে, ঠিক আছে। তো এই এইটুকুর জন্য আসলে একটু মাঝে মাঝে বন্ধু লাগে, তাই না? তো ঘটনাটা এরকম। তো যাই হোক, এটা একটু মাথায় রাখতে লাগবে। এখন ঘটনা হলো, আমি এখন চলে আসি বেসরকারি কলেজ সমূহের সুবিধা এবং অসুবিধা। তো প্রথমে একটা ঘটনাটা আসি, তো সরকারের যেগুলো অসুবিধা বেসরকারির সেগুলো আবার সুবিধা, এই জন্য বেশি আলোচনা করতে হবে না। তো বেসরকারি সুবিধা সমূহ কি, প্র্যাকটিক্যাল মার্কস নিয়ে কোনো টেনশন নাই, মোটামুটি সব কলেজেই বেসরকারিগুলোতে পঁচিশে পঁচিশ দিয়ে দেয়। এইচএসসি পরীক্ষা, আমি এখানে আর কিছু লিখি নাই, এটা খুবই ভিতরের গল্প যেহেতু। যেমনই হোক বেসরকারি কলেজগুলো আমি জানি কখনো কখনো ক্যাম্প পাবলিকে যেমন খুবই অন্য যেখানে দেয় কড়াঘাট হয়ে যায়, বা তুলনামূলক বেসরকারি কলেজগুলো সরকারি থেকে তুলনামূলক একটু হালকা গার্ড হয়, একটু হালকা, আমি অনেক বেশি আর বুঝাইনি, অন্তত তুমি জিজ্ঞেস করতে পারো বন্ধু একের উত্তরটা কি, আমি অন্তত মিলাই নেই, স্যাররা এতটুকু মার্সি আসলে করে থাকে, এবং যেটা ওই যে বললাম এইচএসসি পরীক্ষার জন্য খুবই জরুরি, ঠিক আছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে লাগবে যে আমি একটু বন্ধুর সাথে এদিক ওদিক করার কোনো সুযোগ, প্র্যাকটিক্যাল মার্ক, এটা কিন্তু আমাদের মোটামুটি বেসরকারি কলেজের সুবিধা দিয়ে থাকে। স্যাররা যতই সুফি সাধু হয়ে থাকুক না কেন, বেসরকারি কলেজ বেসরকারি কলেজগুলো এটা সুবিধা দিয়ে থাকে। তারপরে আমরা যদি একটু দেখি বেসরকারি কলেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা আমার কাছে যেটা মনে হয়, তিন নম্বরে যেটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব দিয়ে মান্থলি অর্ধবার্ষিক পরীক্ষা ইত্যাদি নেওয়া হয়। তাহলে বেসরকারি কলেজে খুবই গুরুত্ব দিয়ে মান্থলি পরীক্ষাগুলো নেয়, তারপরে হলো বার্ষিক পরীক্ষাগুলো নেয়, অর্ধবার্ষিক পরীক্ষাগুলো নেয়, ফেল করলে আব্বু আম্মুকে জানায়, মানে এটা নিয়ে প্রচুর, এবং পরীক্ষা লেগেই থাকে, এটার পরে পরীক্ষা, এটা পরে এটা পরীক্ষা, এটা পরে এটা পরীক্ষা। তো যখন পরীক্ষাগুলো হয় দেখা যায় যে আমরা একাডেমিক টিউটররা যেটাই পড়াচ্ছি না কেন, কিন্তু তোমার ওই মান্থলি পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা বসার কারণে পড়াটা ভালো হয়, এটা কিন্তু সত্য কথা, ঠিক আছে। আচ্ছা, তারপরে গার্ডিয়ান মিটিং, ওই যে তোমার মনে করো কোনো কিছু হয়েছে তোমার গার্ডিয়ানকে জানাই দিবে, ঠিক আছে, এটা নিয়ে একটা ভয় থাকে সবসময়। এখন বেসরকারি কলেজ সময়ের অসুবিধা কি, যে ভাই কিছু তো অসুবিধা নিশ্চয়ই আছে, হ্যাঁ অসুবিধা অবশ্যই আছে। এক বছর অন্তত ওয়ান ইয়ার্স, প্রথম বছরটা প্রথম বছরটা প্রচুর কলেজ করতে হয়। তোমার কলেজ শুরু হয় কটায়? আটটা দিকে কলেজ শুরু হবে, শেষ হবে দুইটা বিশ। তাহলে এই যে আটটা থেকে দুইটা বিশ পর্যন্ত তোমাকে রেগুলার কলেজে যেতে হবে। কলেজের ক্লাসগুলো যে ভালো হয় না, কলেজের ক্লাস ভালো হয় না, ঠিক আছে কথা, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। কোনো মতো যেগুলো ক্লাসে দু একটা ক্লাস ভালো হয়, বেশিরভাগ ক্লাসই ভালো হয় না, কোনো লাইন থাকে না, এক স্যার এক এক পড়ায়, আরেক স্যার একটা পড়ায়, এটা স্যার এটা পড়ায়, ঠিক আছে। তুমি মূলত এইচএসসি তে প্রাইভেট নির্ভরই থাকবা, কিন্তু কলেজ সমূহ গিয়ে টাইমও নষ্ট হয় এমনটা না, কিন্তু কলেজে যেতে হয়, সহজ কথাবার্তা, তোমার একটা রেগুলারিটি মেনটেন করতে হয় আটটা থেকে দুইটা পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, কলেজে না গেলে জরিমানা দিতে হয়, এইটা আবার আরেকটা সমস্যা, আরেক পেইন, যে নর্মালি তোমাকে একটা বেতন দিতেই হবে, তার সাথে তোমাকে একটা কলেজের জরিমানাও দিতে হবে। আমি কিন্তু আমার কোনো মতবাদ মানে পক্ষে বিপক্ষে বলতেছি না, সরকারি বেসরকারি, আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে যেগুলো শুনো সেগুলো শুধু সাজাই বলছি। শেষে আমি আমার এক মিনিটে আমার অভিজ্ঞতা বলবো, আমি যে কলেজে পড়েছিলাম এবং হচ্ছে যে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে মনে হয়েছে বা ব্যক্তিগতভাবে, ওটা আমি শেষে বলবো। এখন আমি শুধুমাত্র আলোচনাটুকু করি। তো কলেজে না গেলে জরিমানা যেটা বললাম, আর নিয়মিত পরীক্ষা লেগেই থাকে, এটা অসুবিধা সমূহের মধ্যে দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, এটা একটু এডিটে ভুল হয়ে গেছে, এটা অসুবিধা সমূহ, হ্যাঁ ও আচ্ছা আমাদের স্টুডেন্টরা বলছে এটা কি অসুবিধাই, মানে সবসময় পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা, দেখা যায় পরীক্ষা দিতে দিতে বাচ্চারা আগের পড়া মুছাইতে পারে না, এটা কি তাদের কাছে অসুবিধা মনে হয়েছে, কিন্তু আমার কাছে এটা সুবিধাই মনে হয়, পরীক্ষা লেগে থাকা ভালো। আচ্ছা এই যে দুইটা দশ পর্যন্ত কলেজ করতে হয়, তো দুইটা দশ পর্যন্ত যখন কলেজ করে, আবার বিকালে প্রাইভেট গুলো শুরু হয় তিনটার মধ্যে, তো দেখা যায় পঞ্চাশ মিনিটের মধ্যে তাকে বাসায় আসতে হয়, রেডি হতে হয়, ফ্রেশ হইতে হয়, খাইতে হয়, আবার বিকালে এসে তিনটা থেকে মোটামুটি ছয়টা পর্যন্ত প্রাইভেট করতে হয়। একদিনে তিনটা করে মোটামুটি প্রাইভেট থাকে, যেহেতু অন্তত বাচ্চা কাচ্চারা দেখা যায় যে চারটা বা পাঁচটা প্রাইভেট কমনলি সবার থাকে, ছয়টা প্রাইভেট পর্যন্ত কেউ কেউ পড়ে থাকে। তো এগুলো হচ্ছে আমাদের মোটামুটি সুবিধা এবং অসুবিধা সমূহ। এখন আমাদের মোস্ট গুরুত্বপূর্ণ, তোমরা যেটা প্রশ্ন সবসময় করে থাকো যে ভাইয়া কলেজ আবেদনের যোগ্যতা কিরকম, আমি কাটমার্কস শুধুমাত্র হচ্ছে রিসেন্ট সময়ের যেগুলো গত বছরের, এটা হলো তোমার আমাদের এগারোশো দশ মার্ক, তোমাদের তেরোশোর মধ্যে একশো নব্বই বাদ দিলে আমাদের যে এগারোশো দশ হয়, ওই এগারোশো দশ মার্কের মধ্যে আমরা এটা মূলত হিসাব করছি। হ্যাঁ, এটা ওই তোমার এক্সট্রা মার্কসটা বাদ দিয়ে গত বছরে গত বছরে এই মার্কসগুলো মোটামুটি কাট মার্কস হিসেবে আশেপাশে ছিল। এটা তো ফিক্স করা আসলে যায় না কলেজ, কারণ এখানে ফার্স্ট চয়েস আছে, মাইগ্রেশন আছে, এগুলোর উপর ভিত্তি করে মার্কস অনেক সময় কম বেশি হতে পারে। তো আমরা হচ্ছে একটু শুধুমাত্র একেবারে খুব টপ লেভেলের যে কলেজগুলো, যেগুলো নিয়ে মার্কসের আসলে কম বেশি হতে পারে, সেগুলোর সাত আটটা নিয়ে কথা বলছি, বাকিগুলো শুধু যোগ্যতাটা দিয়ে দিচ্ছে। তো আমরা একটু দেখি, এটা হলো এগারোশো দশের মধ্যে তোমাদের রংপুর সরকারি কলেজ গত বছর সবচেয়ে বেশি মার্কস নিয়ে আসলে স্টুডেন্টদেরকে ভর্তি করিয়েছে, মোটামুটি এক হাজার মার্কস, এগারোশো দশের মধ্যে এক হাজার মার্কস নিয়ে। আর সরকারি কলেজের এবং টপ লেভেলের যেগুলো বেসরকারি কলেজ, তাদের আবেদনের যোগ্যতা মোটামুটি সবারই জিপিএ ফাইভ কমপক্ষে, সেটা হলো কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ পর্যন্ত। সরকারি কলেজ, কারমাইকেল কলেজ, সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর সরকারি city college, police lines school and college, can public সাথে বলা হচ্ছে কালেক্টরেট, এরা সবাই, এখানে সরকারি কিছু আছে, বেসরকারি কিছু ঢুকছে, তো এরা সবাই জিপিএ ফাইভের নিচে আবেদনের যোগ্যতা রাখে না। আর আমি এই পাঁচটারই মোটামুটি হচ্ছে কাটমার্কস গুলো তোমাদের, সরি এই পাশে চারটা, এই পাশে মোটামুটি পাঁচটা, আটটা কলেজের কাটমার্কস দিছি, কারণ বাকিগুলো আবেদনের যোগ্যতা তো অনেক কম, এই জন্য কাটমার্কস গুলো আমি আর নেইনি। তো এখন যদি আমি বলি, সরকারি কলেজ এক হাজারের আশেপাশে নিছিল, কারোর ক্ষেত্রে নয়শো নব্বইতে নিছিল, সেকেন্ড মাইগ্রেশনে যারা আসছে এরকম, কারণ অনেক সময় দেখা যায় প্রথমবারে তোমার কলেজটা হইলো না, দ্বিতীয়বার দিলে অনেক সময় হয়ে যায়, সিট ফাঁকা থাকে, কেউ কেউ ভর্তি হয়নি, তো সেক্ষেত্রে কাটমার্কসটা তখন কমে আসে, কিন্তু মোটামুটি এরকম নিয়ার অ্যাবাউট নিয়েছিল। রংপুর কারমাইকেল কলেজ নিয়েছিল নয়শো আশির আশেপাশে, রংপুর সরকারি বেগম রোকেয়া, এগুলো ফিক্স না, আমি বললাম আশেপাশে। এই বছর যেহেতু তোমাদের রেজাল্ট একটু খারাপ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কসটা দশ থেকে বিশ মার্কস পর্যন্ত কমতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা এই মার্কসটাকে ফিক্স ধরবে, এটা আমি গত বছরে বলছি, তো তোমরা দশ বিশ মার্ক একটু কম বেশি ধরে কাজ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে police lines school and college নয়শো পঞ্চাশের আশেপাশে নিছিল, cantonment public school and college নয়শো আশি পর্যন্ত নিছিল, কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ নয়শো চল্লিশের আশেপাশে নিছিল, লায়ন্স মোটামুটি আটশো পঞ্চাশের আশেপাশে নিছিল বা একটু বেশি নিছিল আর কি। আর এগুলো মোটামুটি জিপিএ ফাইভ, যেহেতু একটু জিপিএ কম থেকে, তো মার্কস নিয়ে এগুলো খুব একটা প্যারা হয় না। তো আমরা মোটামুটি এগুলো দেখতে পাচ্ছি জিপিএ ফোর, জিপিএ ফোর। আর অন্যান্য যে কলেজগুলো বলেছিলাম, আরও যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেগুলো জিপিএ ফোর থেকে বা থ্রি অনেক সময় যোগ্যতা তোমরা দেখতেই পাবা যখন তোমরা অ্যাপ্লিকেশন করবা, তো তোমাদের যোগ্যতাটা চলে আসবে যে কোন কোন যোগ্যতায় আমি কোনটাতে কত দিতে পারবো, ওখানে দেওয়া থাকে, ঠিক আছে। তো টেনশন নেওয়ার দরকার নেই, শুধু টপ লেভেলের মার্কসগুলো তোমরা একটু মনে রাখতে পারো যে, আর এটাকে তোমরা দশ থেকে পনেরো মার্ক বিশ মার্ক একটু কম দিয়ে চিন্তা করতে পারো, সমস্যা নেই ইনশাল্লাহ। এইবার হলো মোস্ট ইম্পর্টেন্ট যেটা বেতন, এটা নিয়ে সবার খুবই প্রশ্ন থাকে যে ভাই বেসরকারি কলেজে আমি পড়তে চাই কোনো কারণে, তো বেসরকারি কলেজে পড়লে আমার বেতনটা কীরকম হতে পারে। তো বেসরকারি কলেজে যদি আমি বেতনটা একটু বলি, তো বেসরকারি কলেজের এখন যে আপডেট এই মাস পর্যন্ত স্টুডেন্টরা যে বেতন দিচ্ছে, নর্মালি বেতন বেড়ে যায়, তো এই মাস পর্যন্ত যেগুলো দিচ্ছে তোমাদের সময় দুই মাস পরে আরো একটু বাড়তে পারে। তো এখন যেটা দিচ্ছে সেটা হলো যে ক্যান্টনমেন্ট রংপুরের মধ্যে সবচেয়ে ডাকাত, অনেক বেশি টাকা নেয়, সেটা হলো তোমার হলো বত্রিশশো টাকা সিবি সিভিলদের জন্য। এটা বলে রাখি, ক্যান্ট পাবলিকে একটা সুবিধা হচ্ছে যারা হচ্ছে মনে করো আর্মির বাচ্চা কাচ্চা আসো, তারা হচ্ছে যে দেখা যায় তারা কম পায়, অর্ধেক দিতে হয় তাদের বেতন, কিন্তু সিভিল যারা সাধারণ জনগণ তাদেরকে এই টাকাটা দিতে হয় ক্যান্টের জন্য শুধুমাত্র। এটা একটু বলে দিলাম, এটা আমি জানতাম না আমার সময়। আচ্ছা, তাহলে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ বত্রিশশো টাকা, এটা সিভিলদের জন্য, মানে সাধারণ পাবলিকদের জন্য। আর হচ্ছে যে যারা সামরিক বাহিনীর তারা হচ্ছে যে কম পায়, এটা অর্ধেক হয়, অর্ধেক অর্ধেক চলে যায়। পুলিশ লাইন্সের হচ্ছে পঁচিশশো টাকা বর্তমানে বেতন, মাসিক বেতনগুলো। লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা বর্তমানে বেতন। বিয়ান স্কুল অ্যান্ড কলেজ মাসিক আঠারোশো টাকা দিতে হয়। আরসিসিআই দিতে হয় সতেরোশো টাকা। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ দিতে হয় ষোলোশো পঞ্চাশ টাকা। শহীদ সামান স্কুল অ্যান্ড কলেজ বারোশো পঞ্চাশ টাকা। বর্ডার গার্ড স্কুল অ্যান্ড কলেজে দিতে হয় হাজার পঞ্চাশ টাকা। কারমাইকেল কলেজিয়েট, কারমাইকেলের পাশেই একটা কলেজ, সেটা হলো এক হাজার টাকা পর্যন্ত দিতে হয়। মোটামুটি এই নয়টা কলেজ হাই লেভেলের টাকাগুলো নেয়, বাকিগুলো এক হাজারের নিচে কম বেশি। তো দেখা যাচ্ছে যে এই কলেজগুলো এটা মোটামুটি তোমরা মনে রাখতে পারো ইনশাল্লাহ। তো এখন আমি মোটামুটি সবগুলো আলোচনা করে দিলাম, তো তোমরা হচ্ছে যে এটা বুঝতে পারছো। এখন আমি যদি বলি আমার আমার ব্যক্তিগত অভিমত, যে অনেকটা লম্বা আলোচনা হয়েছে, তোমরা অনেকে জানো আমি হচ্ছে রংপুর ক্যান্ট পাবলিক থেকে পড়াশোনা করেছিলাম। তো কলেজের, আমি বেসরকারি কলেজ থেকে যেহেতু পড়ছি, স্বাভাবিকভাবেই বেসরকারি সুবিধা অসুবিধা অসুবিধাগুলো হয়তো বা তুলে ধরা আমার জন্য খুবই ইজি। তো আমি ব্যক্তিগত অভিমত বলবো, যদি তোমার বাবার উপরে যদি তোমার বাবার উপরে দেখা যাচ্ছে জুলুম না হয়ে থাকে। জুলুম কথাটা এই কারণে বললাম, কারণ বাবা তুমি দেখো, তুমি হচ্ছে মোটামুটি যদি আমি বলি, তুমি ওই যে যে কথাটা বললাম যে তোমার পাঁচটা প্রাইভেটে যদি পড়তে হয়, পাঁচটা প্রাইভেটে মোটামুটি তোমাকে পাঁচ হাজার টাকা এখানে তোমাকে দিতে লাগতেছে, ঠিক আছে। তোমার মেস খরচ তুমি মোটামুটি যদি বলি মেসের জন্য তোমাকে ছয় হাজার টাকা হাত খরচ অন্তত এগারো হাজার হয়ে গেছে, ঠিক আছে। তো এইদিকে যদি আমি বলি এগারো হাজার কিন্তু অল্প টাকা না, সাথে যদি কলেজ কলেজের যদি চার হাজার টাকা কিছুদিনের মধ্যে ক্যাম্প পাবলিক যদি ধরি লাগাই দিবে, তো পনেরো হাজার টাকা কি অল্প টাকা নাকি? একটা পরিবারের জন্য পনেরো হাজার টাকা অনেক টাকা, ঠিক আছে। তো যদি তোমার বাবার উপর জুলুম না হয় তাহলে তুমি এই যে কলেজের যে টাকাটা এটা তুমি নিবা, ঠিক আছে। আমার মতে তুমি একটা স্টুডেন্ট, তুমি একটা স্টুডেন্ট, তোমার জন্য যারা সরকারি তো অবশ্যই পড়বে, ঠিক আছে। তুমি একটা স্টুডেন্ট, তোমার জন্য এই সরকারি কলেজের মনে করো কলেজ না গিয়ে দুপুর বারোটা পর্যন্ত ঘুমানো একটা স্টুডেন্টের বিহেভ কখনো হতে পারে না, ঠিক আছে। যত চাপের মধ্যে থাকবে পড়াশোনা ভালো হয়। যে মান্থলি পরীক্ষাগুলো হয়, যে তোমার হলো যে দেখা যায় মাসিক পরীক্ষাগুলো হয়, তারপরে হলো বার্ষিক পরীক্ষাগুলো, এগুলো না খুবই প্যারা দেয় এবং এগুলোতে পড়াশোনা খুব ভালো হয়, ঠিক আছে। তো আমার ব্যক্তিগত অভিমত, যদি তোমার ফ্যামিলির উপরে বার্ডেন না হয়, তোমার ফ্যামিলির উপরে যদি বার্ডেন না হয়, এই যে এত বড় টাকার অ্যামাউন্টগুলো যদি বার্ডেন না হয়, তাহলে বেসরকারি কলেজ আমার হিসেবে ভালো চয়েস, ঠিক আছে। কিন্তু তোমার যদি এরকম হয়ে যায় যে তোমার ফ্যামিলি নিতে পারছে না, তাহলে তুমি যে, আমি তো মনে করি যারা একটু ইয়া থেকে আসছে, ফ্যামিলির নিচু ফ্যামিলি থেকে আসতেছো, তাদের তো অবশ্যই বেশি করে পড়াশোনা করতে হবে। তাদের কেউ চাপ দেখ বা না দেখ, তারা পড়াশোনা করতেই হবে। আমি অ্যামাউন্টটাকে কেন বিগ বললাম, কারণ এটা একটা হিউজ অ্যামাউন্ট, পনেরো বিশ হাজার টাকা অনেক একটা অ্যামাউন্ট, ওকে ফাইন। তো এই জন্য অ্যামাউন্টটা প্রথমে আনলাম। দ্বিতীয়ত যে কথাগুলো আছে যে তোমার প্র্যাকটিক্যাল মার্ক নিয়ে তুমি চিন্তা করছো, এটা কিন্তু মেজর চিন্তা। জিপিএ ফাইভ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাবার্তা। আর দেশের বর্তমান যে পরিস্থিতি, কবে যে জিপিএ ফাইভ উল্টানো মানে উঁচু নিচু হয়ে যায় বলা যায় না। তো তারপরে যেমনই হোক, আমি আসলে পরীক্ষায় বন্ধুর দেখাদেখি করার কথা বলতেছি না, বাট ওই যে বন্ধুকে, বন্ধু তোর একের উত্তর খ হবে তো না, শিওর তো? হ্যাঁ বন্ধু শিওর, এইটুকু আসলে একটু লাগে, ঠিক আছে। সরকারি কলেজে এগুলো যে একেবারেই হয় না এমনটা না, সরকারিতেও হয়। তবে সরকারিতে আসলে যারা ধরা বাঁধা স্টুডেন্ট নয়, আমি নর্মালি বলি যারা রংপুরের বাহির থেকে আসবা তাদের জন্য বেসরকারি কলেজগুলো বেস্ট, কারণ তোমাদেরকে জোর করে পড়াবে। আর রংপুরে যারা স্থানীয়, যাদের বাসা হলো রংপুরেই, তাদের জন্য সরকারি কলেজ ভালো, কারণ আব্বু আম্মু জোর দিয়ে তাদের পড়াবে, আব্বু আম্মু থাকবে, ঠিক আছে। এই জন্য ওই স্টুডেন্টগুলোর পার্সোনাল চয়েস থাকে। আর যারা অলরেডি পুলিশ লাইন্স এবং ক্যাম্প পাবলিকে পড়তেছো, মানে বেসরকারি কলেজে পড়তেছো, তাদের একটা টেন্ডেন্সি থাকে সরকারিতে আসার। আমি বলবো না, এই কাজ করিও না, কারণ তোমরা অনেকদিন বাধা ধরা ছিলা, তোমরা হুট করে যদি ছাড়া হয়ে যাও তোমাদের ইন্টারমিডিয়েট পড়াশোনা ভালো হবে না, বুঝতে পারছো? এটা অনেকজন দেখা, মানে দুই পক্ষেই আছে, কেউ সরকারিতে এসে খুব ভালো করেছে, কেউ সরকারিতে এসে খুব খারাপ করেছে, ঠিক? কেউ ক্যাম্প পাবলিকে থেকে খুব ভালো করেছে, কেউ ক্যাম্প পাবলিকে চলে এসে খুব খারাপ করেছে। তো সব জিনিসেই পক্ষে বিপক্ষে ভালো খারাপ আছে, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এটার পক্ষে অনেক কথা হতে পারে, বিপক্ষে কথা হতে পারে। বাবা মার উপর জুলুম না হলে বেসরকারি college is the best choice, okay fine.
আর বাইরে থেকে যারা আসবে তাদের জন্য বেসরকারি কলেজ ভালো, আর যারা রংপুর স্থানীয় তাদের জন্য সরকারি কলেজ যদি মন চায় পড়তে পারো, কারণ আব্বু আম্মু আছে, সমস্যা নেই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি অনেকগুলো কথাবার্তা বললাম। এই কথায় আমি আমারগুলো সবগুলো ব্যক্তিগত এবং স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া মত, কারো সরকার মানে কলেজ সরকারি বেসরকারি দুর্নাম বা সুনাম আমি কোনোটাই করি নাই। তো তোমরা যদি কারো কোনো এর বাইরে কোনো গাইডলাইন থাকে তোমরা কমেন্টে বলে দিতে পারো, আমার প্রিভিয়াস যারা স্টুডেন্ট রয়েছে। তো আমার মনে হয় তোমাদের এই ভিডিওটা যদি একটু উপকার করে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সিবিসির সাথেই থাকো। আসসালামু আলাইকুম।